আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মামুন ইকুইপমেন্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের আসসালামু আলাইকুম। আমাদের যে স্টুডেন্টগুলো দেখতে পাচ্ছেন সবাইদের একটু পরিচয় নেই, কে কোথা থেকে এসেছে। আগে এই মুরব্বীর থেকে শুরু করি। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, আমাদের কোম্পানিতে আপনি কি কি ট্রেনিং করতে এসেছেন?
আমি এসেছি ফকলিফট আর এক্সকেভেটর আর হলো আপনার না Private car.
বুলডোজার, private car. Okay, ধন্যবাদ। তারপর নেক্সটে আপনি?
আমি আসছি নাটোর থেকে। না, আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন, আমি নাটোর থেকে আসছি।
নাটোর থেকে কি কি গাড়ি ট্রেনিং করতে এসেছেন?
এসকেভেটর ট্রেনিং করতে আসছি।
এসকেভেটর। আপনি?
আমি মোহাম্মদ আবু সাইদ, কিশোরগঞ্জ সদর থেকে আসছি, আর আমি আসছি এসকেভেটর শেখার জন্য।
এসকেভেটর শেখার জন্য। নেক্সটে আপনি?
আসসালামু আলাইকুম, আমি আসছি ফরিদপুর থেকে, নাম সাজদুল, এসকেভেটর আর ফর্কলিফট শেখার লিগে।
ফকলিফট শেখার জন্য। ওকে, ধন্যবাদ। আপনি?
আসসালামু আলাইকুম, আমার নাম মুজাম্মেল, আমি আসছি কিশোরগঞ্জ সদর থেকে শুধু এসকেভেটরের জন্য।
এসকেভেটরের জন্য শুধু।
আসসালামু আলাইকুম, আমার নাম এনামুল, আমি আসছি এখানে কুমিল্লা থেকে এসকেভেটর এবং কি ফোরক্লিফট শেখার জন্য।
বড় ভাই আপনি?
আসসালামু আলাইকুম, আমি আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমি আসছি এসকেভেটর আর মোবাইল ক্রেন শেখার জন্য।
মোবাইল ক্রেন ও এসকেভেটর শেখার জন্য।
আসসালামু আমার নাম মোহাম্মদ মনির মিয়া পাঠান, আমি আসছি আপনার মামুন ইকুইপমেন্টে এসকেভেটর আর ফোরক্লিফট শেখার জন্য।
ভাই আপনি?
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি আসছি নরসিংদী থেকে, আমি শিখতে আসছি এক্সকেভেটর প্লাস ফরক্লিফট।
মুরব্বী আপনি কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হলো ঠাকুরগাঁ, আমি আসছি এক্সকেভেটর আর ফোরক্লিফট শেখার জন্য।
ফকলিফট ও এসকেভেটর শেখার জন্য ঠাকুরগাঁ থেকে এসেছেন। বড় ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি আজমির খান পিয়াস, ঢাকা খিলক্ষেত থেকে আসছি এক্সকেভেটর আর ফকলিফট শেখার জন্য।
ওকে, ধন্যবাদ।